নির্বাচিত হলে ঢাকার সাথে ভোলার নিরবিচ্ছিন্ন যোগাযোগের জন্য আমরা ভোলা বরিশাল সেতু আমরা তৈরি করব, যেটা 2 তারিখে জনাব তারেক রহমান সাহেব আমার কাছে চেয়েছিল যে আমার এলাকাতে কি দরকার। আমি লিখে জানাইছিলাম আমার এই এই জিনিস দরকার। সেদিন তারেক আরো দুইটা দুইটা আছে। সেদিন 4 ফেব্রুয়ারি না? 4 ফেব্রুয়ারি বরিশালের জনসভায় তারেক রহমান সাহেব আমার প্রস্তাবের সাথে, আমার নির্বাচনী ইশতেহারের সাথে সহমত পোষণ করে তিনি ঘোষণা করেছেন যে ভোলা বরিশাল সেতু করবেন, উন্নত সেবার জন্য, চিকিৎসা সেবার জন্য হাসপাতাল, আধুনিক মেডিকেল কলেজ এবং হাসপাতাল করবেন, নদী ভাঙন রোধে অত্র এলাকায় মেরিন ড্রাইভের ন্যায় স্থায়ী বেড়িবাঁধের ব্যবস্থা করা হবে। আমার নির্বাচনী এলাকায় আবাসিক গ্যাস সংযোগের ব্যবস্থা করা হবে। আবাসিক গ্যাস, আবাসিক গ্যাস, বুঝলেন কিন্তু? গৃহস্থালী মা খালারা আপনারা রান্না করবেন যে গ্যাস দিয়া। এছাড়া আমাদের গ্যাস ফিল্ড থেকে বিদেশিদের সহযোগিতায় গ্যাস ভিত্তিক শিল্প কলকারখানা করা হবে, যেখানে আমাদের লোকরা কর্ম করবে এবং আমাদের এলাকার স্থানীয় চাকরি বাকরির সমস্যা এখানে আমরা সমাধান করব। আর আমাদের এলাকার সমস্ত কিছু শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য আপনাদের সকলের সহযোগিতায় কিশোর গ্যাংকে নিয়ন্ত্রণ করতে হবে, মাদকাসক্তদের অভয়ারণ্য থেকে বনাঞ্চলকে মুক্ত করতে হবে, তাদেরকে সুস্থ সমাজে ফিরিয়ে আনতে হবে। চিহ্নিত ভূমিদস্যু ডিগ্রি সিন্ডিকেটের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। সরকারি চিকিৎসা ব্যবস্থা 24 ঘন্টা সর্বসাধারণের জন্য ব্যবস্থা করা হবে। প্রতি মহল্লায় এলাকায় জোন ভিত্তিক ফ্রি ইন্টারনেট সেবা চালু করা হবে। সরকারি সম্পত্তি অবৈধ দখলদার মুক্ত করা, চরাঞ্চলের অবৈধ দখলকৃত জমি উদ্ধার ও প্রকৃত মালিকদের কাছে জমির মালিকানা হস্তান্তর করা হবে। বলছেন আপনারা কি বলছি? শহরের ভূমিদস্যুদের থেকে জমি মুক্ত করে ওই 2001 থেকে 2006-এর মতো প্রকৃত মালিকদের কাছে জমির মালিকানা ফিরিয়ে দেওয়া হবে।
আধুনিক বিপণন কেন্দ্র করা হবে, যেখানে সব ধরনের কৃষিজাত দ্রব্য উৎপাদিত হয়ে ওইখানে আসবে। ওইখানে আসলে আলু ইদ্রিসরা, এরকম আমাদের যারা আলু ইদ্রিস, তারা ওইখানে বসে এই কাঁচা তরি তরকারি কেনা বেচা করবে। এইখান থেকে ঢাকা যাবে, অন্য অন্য ডিস্ট্রিক্টে যাবে, ঢাকা থেকে এটা আসবে। একটা সস্তায় যাতে আমরা কৃষিজাত দ্রব্য আমরা ভোগ করতে পারি, আর আমাদের লোকদেরকে আমরা যাতে তাদের কৃষি উৎপাদিত দ্রব্যের যাতে প্রকৃত মূল্য আমরা দিতে পারি। এছাড়া দরিদ্র শিক্ষার মান উন্নয়নের জন্য সর্বোচ্চ শিক্ষা খাতে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া, দরিদ্র শিক্ষার্থীর আর্থিক সহায়তা প্রদান করা হবে। শিক্ষার হার জন্য বৃদ্ধির জন্য 2001 থেকে 2005 সালের চেয়ে অধিক সংখ্যক স্কুল কলেজ নির্মাণ করা হবে। বেকার যুবক ও অসহায় নারীদের স্বাবলম্বী করার জন্য বেসরকারি উদ্যোগে যথাযথ কর্মসংস্থানের ব্যবস্থা করব। একটি উপজেলাতে কমপক্ষে দুটি ফ্রি নাগরিক ডেস্ক, হেল্প ডেস্ক খোলা হবে, যেমন বয়স্ক ভাতা, বিধবা ভাতা, জেলে ভাতা, শিক্ষার্থীদের উপবৃত্তি, নারীদের মাতৃত্বকালীন ভাতা, সরকারি অনুদান সংক্রান্ত বিষয়ে আবেদন ও ফ্রি পরামর্শ নিশ্চিত করা হবে এবং এই সংক্রান্ত বিষয়ে দুর্নীতির অভিযোগ গ্রহণ করে পরবর্তী ব্যবস্থা গ্রহণ করা হবে। স্বাস্থ্যকর্মী নিয়োগের মাধ্যমে গর্ভবতী নারী ও সর্বসাধারণের প্রাথমিক চিকিৎসা সেবা যথাযথভাবে নিশ্চিত করার প্রচেষ্টা করা হবে। কৃষক, শ্রমিক, চালক, দিনমজুরের জন্য সহজলভ্য ক্ষুদ্র ঋণ সহায়তার ব্যবস্থা করব। প্রশিক্ষণগ্রস্ত ছেলে মেয়েদের বিদেশে যাওয়ার ক্ষেত্রে তাদের সহজ শর্তে ঋণ প্রদান করা হবে, যাতে কোনো পরিবারকে তাদের সন্তানকে বিদেশে পাঠাতে জমি জমা, ভিটে বাড়ি বিক্রি করতে না হয়। ব্যবসায়ীদের সাথে মাসিক মিটিংয়ের ভিত্তিতে সিন্ডিকেট মুক্ত জনবান্ধব ব্যবসা পরিচালনা বিশেষ গুরুত্ব ও দ্রব্যমূল্য জনসাধারণের নিয়ন্ত্রণে রাখার ব্যবস্থা করা হবে। নারী ক্ষমতায়ন ও নিরাপত্তা নিশ্চিতে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে। যুব সমাজকে ক্রীড়ামুখী করার জন্য আমার নির্বাচনী আসনের অন্তর্ভুক্ত বোরহানউদ্দিন উপজেলায় একটি আধুনিক স্টেডিয়াম নির্মাণ করা হবে, যাতে এই বোরহানউদ্দিন থেকে আমরা সামনে মেসি এবং বিরাট কোহলি আমরা তৈরি করতে পারি। উপযোগী স্থানে পূর্বের ন্যায় চাহিদার ভিত্তিতে গণকবরস্থান এবং হিন্দুদের ক্ষেত্রে শ্মশান নির্মাণ করে দেওয়া হবে।
কবরস্থান এবং শ্মশান। ভোলায় উৎপাদিত বিদ্যুৎ ভোলায় সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করা হবে। আমাদের এখানে যা বিদ্যুৎ হয়, সেই বিদ্যুৎকে সর্বোচ্চ ব্যবহার করে তারপরে অন্য ডিস্ট্রিক্টে দেওয়া হবে। প্রয়োজনে আরও বিদ্যুৎ কেন্দ্র করা হবে, যাতে প্রচুর বেশি এখানে বিদ্যুৎ উৎপাদিত হয়। আমাদের এখানে যে গ্যাস আছে, আল্লাহ যেহেতু আগামী 100-150 বছরও এই গ্যাসের কোনো শেষ হবে না, ততদিন আমরা হায়াত পাবো না। আমরা আজকে যেটা করে যাব, আমাদের প্রজন্ম, পরবর্তী প্রজন্ম, তাদের পরের প্রজন্ম এটা ভোগ করবে। এলাকাতে চিত্ত বিনোদনের জন্য পর্যটন কেন্দ্র নির্মাণ করা হবে। প্রিয় ভাইয়েরা, আপনারা ইতিমধ্যে জেনেছেন যে ইতিমধ্যে বিদেশিরা ভোলা নদীর ভিজিট করে, তারা আমার সাথে দেখা করে, তারা বিদ্যুৎ কেন্দ্রের জন্য, সার কারখানার জন্য এবং গ্যাস ভিত্তিক শিল্প কারখানার জন্য তারা জায়গা দেখে গেছে। এই নির্বাচনের পরে পরেই আল্লাহ যেহেতু তারা আসবে এবং আমাদের এখানে এই 2026-এর মধ্যে আমাদের এখানে কাজকর্ম আরম্ভ হবে। সবাই ভালো থাকেন। এই ইশতেহারের সাথে আমার যে ইশতেহার।